প্রচারে বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। ভোটের দিন যতই এগিয়ে আসছে, ভোট প্রচারে খামতি দিচ্ছে না কোনো রাজনৈতিক দলে। শাসক থেকে বিরোধী কোনো রাজনৈতিক দলই 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ। একদিকে প্রকৃতির উত্তাপ, অন্যদিকে রাজনীতির উত্তাপ, দুটোকে রীতিমতো পেছনে ফেলে জনসংযোগে ব্যস্ত বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। আজ প্রচারে বেরিয়ে রেখা পাত্র বলেন, তৃণমূল এবং সিপিএম বোঝাপড়া করে চলছে। ওনারা রাজ্যে একরকম করে আর দিল্লিতে একসঙ্গে চা খায়, পার্টি করে, ওনারা একসঙ্গে বোঝাপড়া করে চলছে। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র আজ বসিরহাটের দণ্ডির হাটে প্রচারে বের হলেন। কর্মী সমর্থকদের নিয়ে তিনি দণ্ডির হাটের বাজারে এবং বাজার সংলগ্ন এলাকায় জনসংযোগ করেন এবং দণ্ডির হাটের কালী মন্দিরে পুজো দেন।
মানে সাড়া পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কিভাবে নিজেদের আগ্রহতে বেরিয়ে আসছে। মানুষরা আজকে আমার সাথ দিচ্ছেন এবং এই লড়াইটা আমাদের সবাইয়ের লড়াই, তো ওখানে সবাই একসাথেই লড়াইটা দেবে। এখানে কারো ব্যক্তিগত লড়াই নেই, এখানে সবাই সবার জন্য লড়বে। এটা সেটা আমরাও শুনেছি, কিন্তু কতটা সত্যি সেটা তো আমি ছিলাম না সন্দেশখালীতে, তো আমি কিছু বলতে পারবো না। যেতেই পারেন, কারণ আজকে রাতের পুলিশ থেকে আমার বাড়িতে হামলা করা হয়েছিল, আমার ঘর বাড়ি ভাঙচুর করার চেষ্টা করা হয়েছিল। দেখুন, কনফার্ম না হওয়ার কিছুই নেই, কেননা আমার ঘরের পেছন থেকেই রাস্তা দিয়ে ওনারা ঢুকেছিলেন, এটা আমরা দেখেছি।
আপনার বাড়িতে কি পরিবারের লোকের সাথে কথা বলেছিল?
দেখুন, আমার পরিবারের লোকের সাথে কথা বলেছিলেন কিনা সেটা আমার এখনো পরিবারের লোকের সাথে কথা হয় না, সেটা আমি বলতে পারছি না আপনাদেরকে।
আর আপনার কাছে কিসের লড়াই?
দেখুন, সম্মানের লড়াই। আজকের যে সম্মান, আর দ্বিতীয়ত যেভাবে মানুষের, গরিব মানুষের জমি জায়গা কেড়ে নিচ্ছে, নিয়েছেন ওনারা, তাদের উপর অত্যাচার করেছেন, আর নেওয়ার পরে তাদের জীবন নাশের হুমকি দিচ্ছেন এবং তাদের সরকারি প্রকল্পগুলোও কেড়ে নেওয়া হচ্ছেন, তাদের জব কার্ডের টাকা পয়সাগুলোও তারা রাতের অন্ধকারে ঘর থেকে তুলে নিয়ে এসে লুট করছেন। প্রত্যেকটা ইস্যু নিয়েই আমাদের আপনি আগাগোড়াই তো ওনারা সিপিএম টিএমসি তো ওনারা দুজনেই তো মিলিত হয়ে কাজ করছেন। দেখুন, ওনারা ওনাদের প্ল্যান অনুযায়ী ওনারা এটা একটা একটা দলকে দুভাগে ভাগ হয়ে ওনারা ভোটকে ভেঙে ভাগ করতে ইয়ে করতে চাইছেন। তো এটা দেখুন, সবাই জানে, তৃণমূল বলুন আর সিপিএম বলুন, ওনারা সবাই নিজেরা জাত ভাই। এখানে কেউ সবাই মানুষের আর অজানার কিছু নেই। ওনারা এখানে একরকম করে, দিল্লি গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে একসাথে বসে চা খাচ্ছেন, পার্টি করছেন। তো এখানে আমার কিছু বলার নেই, সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন, বিচার সাধারণ মানুষ করবেন। লড়াই তো হবে সম্মান আর দুর্নীতির বিরুদ্ধে। যেসব মানুষ আজকের মা বোনের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, যেসব মানুষগুলো আজকের গরিব বাবা ভাইদের জমি কেড়ে নিয়েছে, আজকের যেসব মানুষগুলো মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব, ঝগড়া, মারপিট বাঁধিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে হবে। দেখুন, না, আমার সাথে এখনো যোগাযোগ হয়নি, আর সেটা আমি সঠিক বলতে পারছি না, জানলে আপনারা জানতে পারবেন।
Thank you, thank you.
বসিরহাটের প্রতিবাদী রেখা পাত্র জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি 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 জিন্দাবাদ।
দিদি মাঝখানে এসো, মাঝখানে এসো, মাঝখানে।
কি হয়েছে?
বাইকটা নিয়ে চল। ঢুকে যাবো কিন্তু।